এই তাহির পাগল মন পাইতে তোমার দর্শন, খুঁজতে খুঁজতে এই তাহির গেল যে বেলা। আসিল তুফান আসিল তুফান, মন পাখি গুইরা যাইব নিগুম জঙ্গল লাগাই দমে দমে আল্লাহু আল্লাহ দমে দমে।
দর্শক ভাইয়েরা, আমি একটা জিগির ধরবো বাজান রে, আমার সাথে সাথে আপনারাও জিগিরটা ধরবেন। দেশে আইলো আইডল বক্তা, আঙ্গর যত মাথা ব্যথা। দেশে আইলো আইডল বক্তা, আঙ্গর যত মাথা ব্যথা। তার মাহফিলে 20 লাখ মানুষ, আঙ্গর মাহফিলে নাইকা। তার মাহফিলে 20 লাখ মানুষ, আঙ্গর মাহফিলে নাইকা। যাও দুই চার কামাই করতাম, সবই দিছে বাত মাইরা। দেশে আইলো ভাইরাল বক্তা, আমগর যত মাথা ব্যথা।
আরে কথা কোন ঠিক কিনা?